আসসালামু আলাইকুম, all creates two four six YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও এবং আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আমি দীর্ঘদিন ইউটিউব থেকে বিদায় নিয়েছিলাম, আবারও ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি এই ভিডিও তৈরি শুরুতে মনে করছিলাম আপনারা আমাকে ওরকম একটা সাপোর্ট করবেন না, কিন্তু ভিডিও তৈরির পর দেখতে পেলাম যে আপনারা আমাকে এখনও অনেক ভালোবাসেন। তাই আমি আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। আজকের এই ভিডিওটির সাথে গতকালকের একটা ভিডিওর সাথে সম্পর্ক রয়েছে। গতকালকে আমি যে ভিডিওটি আপলোড করেছিলাম সেটি হচ্ছে কোন যে সকল বৈশিষ্ট্য দেখে আমরা ছাগল কিনতে পারি। আর আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে অল্প বাজেটে মিনি খামার তৈরি করা। যারা একটা দুইটা তিনটা দিয়ে খামার করতে চান, যাদের বাজেট অল্প, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। খামার তৈরি করা একটা সহজ কথাও না, আবার কঠিন কথাও না। এর জন্য প্রয়োজন ধৈর্যের। যার ধৈর্য শক্তি যত, তার খামার তৈরি করার, খামারে উন্নতি লাভ করা তার কাছে সব সহজ ব্যাপার। ধৈর্যের পাশাপাশি পরিশ্রমও থাকা দরকার। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলে যাই মূল ভিডিওতে। খামারের জন্য সর্বপ্রথম প্রয়োজন একটা সুন্দর একটা ঘর। ঘর যত সুন্দর হবে খামারও তত মজবুত হবে। ঘর যদি সুন্দর না হয় তাহলে খামার তত মজবুত হবে না। আমার এই যে ঘরটির বয়স প্রায় পাঁচ বছর। এই ঘরটি যখন নতুন দিয়েছিলাম তখন আরও শক্ত ছিল, বয়স বাড়ার কারণে ঘরটি এখন নরম হয়ে গেছে। তো ভিউয়ার্স, যারা খামারে মিনি খামার তৈরি করতে চান অল্প বাজেটে, মনে করেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট, তারা এই ভিডিওটি তারা দেখতে থাকুন। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে আপনারা বাচ্চা সহ ছাগল পেয়ে যাবেন তিন থেকে চারটা। কারণ বর্তমান হচ্ছে বর্ষার সময়, এ সময় ছাগলের দাম খুবই কম থাকে। কারণ এ সময় ছাগলের ছাগলের যে ঘাসের প্রয়োজন হয় সেই ঘাসের প্রয়োজন মেটানো খামারিদের কষ্টকর হয়ে যায়। এজন্য অনেকে যে ছাগলের যে দাম সে দাম থেকে কম দামে মানুষ ছাগল পেয়ে থাকে। এজন্য সবাই স্থানীয় যে খামার রয়েছে অথবা স্থানীয় হাট বাজার, সেখানে খোঁজখবর নিয়ে ছাগল ক্রয় করবেন। তার পাশাপাশি আগে যে একটা ভিডিও দিয়েছিলাম যে সকল বৈশিষ্ট্য দেখে ছাগল কেনা উচিত, সে ভিডিওটি দেখে জ্ঞান অর্জন করে আজকের এই ভিডিও ছাগল কিনবেন, তাহলে আশা করি আপনার ছাগলের সুন্দর হবে। ছাগল ছাগল পালন করা খুবই সহজ, আবার অনেক কষ্ট, কারণ এই বর্ষার সময় ছাগলের খাবার জোগাড় করা খুবই কষ্ট। আর বাজারে গিয়ে যেসব ছাগল আপনারা পছন্দ করবেন সেসব ছাগলের সেসব ছাগল আপনারা বাচ্চা সহ ছাগল আপনারা দশ থেকে বারো হাজার টাকার ভিতর পেয়ে যাবেন। আর যদি ওই বাচ্চাগুলোকে আপনারা দুই থেকে তিন মাস পালন করেন তাহলে সে বাচ্চাগুলো আপনারা আট থেকে দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি থেকে আপনারা যে তথ্যগুলো পেলেন সে তথ্যগুলোকে বাস্তবে কাজে লাগানোর জন্য অনুরোধ করা হলো। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ক্রিয়েটস টু ফোর সিক্স এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।